Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ভিডিওটা ছাদের থেকে শুরু করা যাক। তো আমি নিতে আসছি পুঁই পাতা, পুঁই পাতা দিয়ে করবো আজকে পকোড়া। দেখো আজকে কি খাই। আর ছাদে প্রচণ্ড রোদ, রোদ ছাদে আসা মানে একদম পুড়ে যাওয়া। এত রোদ্রু কতদিন থেকে জানি না, এত রোদ উঠছে কেন, বৃষ্টি হচ্ছে না কতদিন থেকে। তো পুঁই পাতা তুলে নিই। দেখো কত বড় বড় পুঁই শাক হয়ে গেছে। তো এখান থেকে পুঁই পাতা তুলে নেব আমি। তারপরে সেই পুঁই পাতাগুলো দিয়ে আজকে বানাবো পকোড়া। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। দেখো অ্যালোভেরা গাছটা কত বড় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার গাছের লঙ্কাগুলো একদম পেকে গেছে, অনেকগুলো লঙ্কা পেকে গেছে। তো আজকে লঙ্কাও আমি তুলে নেব। দেখো সব লঙ্কা একদম পেকে লাল হয়ে গেছে এখানে। দেখো দেখো একদম চকচকে বড় বড় লঙ্কা, লঙ্কাগুলো না প্রচন্ড ঝাল গো। এদিকে টমেটো পেকে গেছে দুটো, টমেটো দুটো নিয়ে নেব। ও মা, এদিকে তো আরো লঙ্কা পেকে গেছে গো। আর দেখো এখানে হয়েছে অনেক থানকুনি পাতা, টবটা একদম ভর্তি হয়ে গেছে। তো আমি থানকুনি পাতাও নিয়ে নেবো, কারণ আজকে হচ্ছে একটু চাটনি বানাবো, মানে বাটা করব। কালকে তো শনিবার, নিরামিষ, কালকে তো আর খাওয়া যাবে না, ওর জন্য আজকেই নিয়ে যাই। এটা থেকে মনে হয় যত পাতা ছেঁড়া যায় তত মনে হয় জলদি করে হয়ে যায় গো। ওই দিন পাতা ছিঁড়ে নিয়ে গেলাম, দেখো একদম ভর্তি হয়ে গেছে। তা চলো, তো এই দেখো মাত্র গাছটা হয়েছে, তাতে বটবটি ধরে গেছে। তো বটবটিটাও ছিঁড়ে নিয়ে যাবো, নয়তো কি আবার নিয়ে যাবে ঠিক নেই। এই যেখানে ধরছে দেখো, এই যে আস্তে আস্তে ধরবে। এ দেখো এই লেবুটার কোয়ালিটি কি, একদম বেঁকে গেছে।
এটাও পেকে গেছে। এবার গাছের লেবুগুলো কেন জানি এরকম কুকড়ে কুকড়ে গেছে, প্লেন হয়নি, সুন্দর হয়নি দেখতে। ওই যে ভাত কেরালার গাছটা উঠে গেছে, কিন্তু এখনো ধরেনি, এই কবে ধরবে। আর প্রত্যেকটা গাছে এখনো কলিতে কলি, দেখো অনেকগুলো করে ফুল ফোটে আমার গাছে এখনো। ওইখানকার ফুলটা এখন একটা দুটো করে ফুটতেছে, যখন নাকি ভর্তি হয়ে ফুটবে তখন ভালো লাগবে। আর কালারটা দেখো সুন্দর। তো দেখো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, ওখানে শুধু হালকা পেস্ট করে নিয়েছিলাম। বাটা শিলনোড়াতে বাটলেই টেস্টি হয় খেতে। তো যাই হোক, বাটাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। আর ওদিকে আমার শুকনো মাছের চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি।